ফ্রেন্ড, শুভ নববর্ষের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা ধীরে ধীরে আমরা পায়ে হেঁটে চলছি আজকে প্রভাত ফেরির জন্য এই পয়লা বৈশাখে। সঙ্গে রয়েছে ডেবরা কলেজের সকল ছাত্ররা। আজকে আমরা ইতিমধ্যে রয়েছি রাজনগরের রাধাবল্লভপুর গ্রামে। তো শুরু করছি আজকের আমাদের যাত্রা। তো পাটে পাটে আমরা থাকবো এবং সঙ্গে তো আপনারাও থাকুন, ঠিক আছে? দেখা হবে আবারও।
স্যার কেন স্যার কেন
এরপর আমরা আস্তে আস্তে আমরা আশ্রমের কাছাকাছি পৌঁছে গেলাম। তো সবাই আমরা হেঁটে চলছি আশ্রমের কাছে। আশ্রমে যাব এখন। আশ্রমে আমরা কিছুক্ষণ বসবো, বসবার পর আমরা সবাই মিলে সমবেত হয়ে আমরা আজকে বেরোবো আমাদের সেই প্রভাত ফেরিতে। ওকে, ঠিক আছে, চলো আবার দেখা হবে। পাটে পাটে সব ভিডিও আসবে এবং জয়েন্ট ভিডিও হবে, সবাই দেখতে থাকো। যাই হোক, শুরু হলো আমাদের এইবার প্রভাত ফেরি। আমরা আশ্রম থেকে প্রভাত ফেরি করছি আজ সকলে সমবেত হয়ে। তো আমরা সম্ভবত দশ কিলোমিটার আমরা আজকে প্রভাত ফেরি করব। তো যাই হোক, খুবই সুন্দর লাগছে আজকে সকাল মুহূর্তটা, আপনাদের সবাই ভালো লাগবে। ওকে, আজকে আমরা এই মুহূর্তে আমরা আশ্রমে রয়েছি। আজকে আমাদেরকে আশ্রম থেকে বলা হয়েছে আজকে পরমান্ন আমাদেরকে তৈরি করবার জন্য। তো এখানে পরমান্ন রান্না তৈরি করবার জন্য রয়েছে আমাদের সঞ্জয় দা, খড়গপুর থেকে আগত। আর তার কাছ থেকে আজকে এক্সপিরিয়েন্সটা জেনে নেবো আমরা। সঙ্গে আমি আর রতনদা থাকছি। আজকের এই আমরা উনানে করছি। দেখো, এটা কিন্তু একটা আমাদের প্রাচীন ঐতিহ্যকে আমরা বজায় রাখবার জন্য আমরা কিন্তু গ্যাস নিচ্ছি না। যে বর্তমান শিক্ষিত সমাজ তারা গ্যাসে বা বিলাসিতায় অভ্যস্ত, কিন্তু আমরা এর থেকে প্রমাণ করতে চাই যে না, আমাদেরকে যে কোনো জিনিসে পরিশ্রম করতে হবে। এই যে ধোঁয়া উঠছে, ঠিক আছে, এই যে উনান জ্বলছে, ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা আজকে শুরু করবো এবং প্রত্যেকটা দিন আজকে কীভাবে কাটাচ্ছি সেটা আমরা আস্তে দেখাবো। সবাই সাথে থাকো। Thank you. আমাদের পরমান্ন প্রায় রান্না শেষ হওয়ার মুহূর্তে ফার্স্ট যে আমরা যেটা শুরু করেছিলাম, এখনও আমাদের আরও হবে। তো রতনদা আজকের এই সময়টা কিন্তু বিশেষ ফিলিংস দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে? রতনদা, তুমি এত ফিলিংস অনুভব তোমার কীভাবে হলো, মানে কীভাবে হলো তোমার?
পাখি দেখে,
পাখি দেখে, মানে একদিকে গোলাপ পাখি একদিকে নীল পাখি, ঠিক আছে? পুকুর পাড়ে বাঁশ বনে যখন কিচিমিচি করে তখন তো একটা আনন্দে উল্লাসিত মন উঠেই থাকে। তো সেই জন্য আমাদের পায়েসটাও ঠিক উতরে যাচ্ছে ওরকমভাবেই, ঠিক আছে? যাই হোক, আবার দেখা হবে। হ্যালো ফ্রেন্ড, তো আজকে এই পয়লা বৈশাখের শেষ মুহূর্তে আমরা মুখাভিনয় করব। তো আমাদের সেই স্থান, আমাদের সেই আদর্শ প্লেস, আমাদের সেই আদর্শ স্থান, আমাদের সেই ধর্মীয় স্থান, আর জায়গাটার নাম কি? রাধাবল্লভপুর সনাতনী আশ্রম। ওকে, তো আমরা আজকে অভিনয় চলে যাব। সব ভিডিও আজকে দেখতে থাকবে তোমরা একসাথে, আশা করি ভালো লাগবে। Thank you, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভাই ফ্রেন্ড, আজকে আমরা পয়লা বৈশাখের পর আজকে আমরা দ্বিতীয় বৈশাখ অর্থাৎ দু তারিখ, আজকে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি একটু আনন্দের মুহূর্ত, শুধুমাত্র দুপুরবেলাটা একটু আনন্দ করবো সবাই মিলে। সঙ্গে রয়েছে ভাই এবং আমাদের স্যার ডক্টর সুনির্মল স্যার। তো স্যার ভেবেছেন যে স্নান করবে, কিন্তু এখানে নদী কিন্তু মরুভূমি হয়ে আছে। তো সে গানটা মনে পড়ছে যে মরুভূমি হয়ে গেছে জীবনটা। তো সে দেখা যাক স্যার আজকে স্নান করে কোথায়। আজকে আরও ভিডিও আসবে। আমরা দেখতে পাচ্ছি খুব নির্জন একটা পরিবেশ, গাছের সমারোহ এবং শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, যেখানে একাধিক পাখি কিচিরমিচির করছে এবং তাদের তাদের শব্দ, তাদের আওয়াজ আমাদের কানে আসছে এবং ভালো লাগছে। এইভাবে আজকের সারাটা দিন আমরা কাটাবো এবং পাটে পাটে আমরা প্রত্যেকটা মুহূর্ত তো আপনাদেরকে তুলে দেখা ধরাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনারা সেই আমাদের যে পথ, যে পথকে আমরা অতিক্রম করে আমরা যাচ্ছি। সামনে রয়েছে আমাদের বিট্টু ভাই, অনেক পরিশ্রম করেছে ভাই। মাথায় যে ওই যে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসছে ওটা কিন্তু খুব কম সংখ্যক একটা ওয়েট নয়, হ্যাঁ, তো ওটা ও নিয়ে যাচ্ছে।
ওখানে ওখানে নামিয়ে দাও বিট্টু, বিট্টু ওখানে নামিয়ে দাও বিট্টু।
দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থলে। আমরা ঠিক এইখানে আমরা পিকনিকটা করব। সামনে রয়েছে জল, যাই হোক স্যার এই জলেই তাহলে স্নান করবে। তো জলটা তো জলটা কিন্তু প্রবহমান নয় বলে মনে হচ্ছে।
ওই পাশে আছে, এরকম জলটা ওই পাশে আছে।
তো আজকে সবাই এনজয় করবো আমরা এই জায়গাটায়। আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থল যেখানে আমরা পিকনিক করব, আজকে সারাটা দিন কাটাবো। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। ওকে হাই ফ্রেন্ড, তো এখন আমাদের আজকের পিকনিকের এই মুহূর্তে চলছে আমাদের বিভিন্ন আনাজ কোটা, তার মধ্যে চলছে পেঁয়াজ কোটা, আলু ছিলা, এই সমস্ত কাজ হচ্ছে। আর কিছু ভাই বসে আছে, কিছুজন শুয়ে আছে, ঠিক আছে। সেপাশে আমাদের ভাত রান্না চলছে, ভাত রান্নার ডিপার্টমেন্টে রয়েছে আমাদের রতনদা, ঠিক আছে। তো আমরা দেখতে থাকবো, আরও সমস্ত ভিডিও আসবে। ওকে গাইস, তো আজকে আমরা সেই আমাদের যে চড়ুই ভাতি, যে বাংলার বাঙালি যে বর্ষ, নতুন বর্ষ নতুন ভাষা, আমাদের সেই চড়ুই ভাতি আমরা করছি আজকে। সঙ্গে রয়েছে আমাদের ডেবরা কলেজের আমাদের সমস্ত বন্ধু বান্ধব এবং দাদা যারা রয়েছে এবং যারা পেরিয়ে গেছে, যারা কলেজ পাস আউট হয়ে গেছে সেই সময় দাদা রয়েছে। তো তার মধ্যে রয়েছে আমাদের শিবু শিবুদা শিবুদা রয়েছে, এখানে রতনদা রয়েছে। দেখছি পরিবেশনা করছে, খুব ভালো লাগছে আজকে। তো রান্নি হিসেবে ভূমিকা পালন করছে খড়গপুর থেকে আগত আমাদের সঞ্জয় দা। তো বেশ সুন্দর রান্না করেছে কিন্তু দেখছি আজকে, খুব খুব হেভি টেস্ট, ঠিক আছে। তো রতন দা, আজ সব ঠিকঠাক চলছে তো?
সব ঠিকঠাক,
ওকে ওকে। আচ্ছা, আর আমি কাকে বলবো?
শেষ করলেই হলো।
আচ্ছা সুমন দা, তুমি তো কাল থেকে আসছিলে না, তো আজকে তুমি যে আসলে অনেকক্ষণ পর, আজ তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে তো, এসে দেখলাম সবাই এসেছে এখানে।
একদম একদম, ওকে ওকে।
ঠিক আছে ঠিক আছে, ওকে, নেক্সট আবার পরে দেখা হবে। দোস্ত আমরা পিকনিক করে আজকে চলে যাচ্ছি, এবার বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে রওনা হচ্ছি। আর ড্রাইভে রয়েছে সুমন দা, সঙ্গে রয়েছে বিট্টু ভাই, আর পেছন সাইড রয়েছে আমাদের ভাইরা সব। একটু হাই করো, হাই করো। ঠিক আছে, দেখা হবে আবার, চলো টাটা, বাই বাই। যাই হোক, আমরা পয়লা বৈশাখের জন্য এসেছিলাম আমরা রাধাবল্লভপুর, যেখানে আমাদের সনাতনী আশ্রম। তো সেখানে আমরা কাল থেকে এখনো পর্যন্ত অনেক টাইম কাটিয়েছি। তো এই মুহূর্তে আমরা বাস স্ট্যান্ডে রয়েছে, আমরা বাড়ি ফিরবো। তো এই যে কাল থেকে আজ পর্যন্ত ভাই তোমরা কাটালে বা আমরা একসাথে কাটালাম, কেমন লাগছে তোমাদের?
দেখো দাদা, সত্যি কথা বলতে আমরা কোনোদিনও, আমরা তো কলেজেরই প্রথম, কোথাও বাইরে গিয়ে সেরকম কাটাইনি।
হুম হ্যাঁ
এটা ভালো একটা এক্সপিরিয়েন্স হলো একদম আমাদের, মানে কি বলবো, সিনিয়রদের সঙ্গে গিয়ে একদম বেশ একটা বেশ ভালোই লাগলো।
একদম একদম একদম, হ্যাঁ
ঘুরে আসলাম, স্যারকেও স্যারকেও একটু আলাদাভাবে দেখলাম, খুব ভালো লাগলো।
ওকে ওকে ওকে, তোমাকে ভালো লেগেছে তো?
হ্যাঁ।
একদম একদম। তো ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে এবং এরকম নববর্ষের ভিডিও আবার পরের বছর আমরা পাবো। Thank you, সবাই ভালো থেকো।